আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ক্যাবিনেট ডিজাইন মানে কিচেন ক্যাবিনেট। এখানে কিচেন ক্যাবিনেট, কিচেনে অনেকে অনেক অ্যাক্সেসরিজ লাগায়, কারণ এগুলো হচ্ছে ব্যয়বহুল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে এটা এই পর্যন্ত নিচে নামানো যাবে, এই যে একবারে এই পর্যন্ত নিচে নামা যাবে। তো এখানে হচ্ছে আপনি যা কিছু রাখার রেখে আবার এইভাবে ছেড়ে দিবেন, এটা অটো উপরে উঠে যাবে, ঠিক আছে, অটো উপরে উঠে যাবে। তো এইভাবে হচ্ছে কিচেন। তারপরে এখানে আমরা আরো কিছু করে দিয়েছি যে কাটলারি সিস্টেম, এখানে হচ্ছে চামচ রাখার জন্য ড্রয়ার করে দিয়েছি। এইখানে আমরা হচ্ছে প্লেট রাখার জন্য আমরা ড্রয়ার করে দিয়েছি, এটা অটো চলে যাবে ছেড়ে দিলেই। আর এখানে ফ্রি স্পেস করা আছে, এইটার ভিতরে চাইলে ড্রাম অথবা আপনি যা ইচ্ছে তাই রাখতে পারবেন। এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ডের কাজ। এই বোর্ডের যদি কাজ করেন তাহলে পার স্কোয়ার ফিট রাখা যাবে, টোটাল আপনাদের খরচ হবে পার স্কোয়ার ফিটে 1850 টাকা। 1850 টাকা কেন হবে? 1850 টাকা হওয়ার কারণ হচ্ছে আমরা পুরো পাল্লাটাকে অ্যালুমিনিয়াম দিয়ে চারপাশে ঘুরিয়ে দিয়েছি এবং এখানেও অ্যালুমিনিয়াম দিয়ে দিয়েছি এবং এখানে জি হ্যান্ডেল দিয়ে দিয়েছি। এখন এগুলো যদি অ্যালুমিনিয়াম যদি না দেন, তাহলে যদি হাতল হ্যান্ডেল দেন তাহলে এটা 1600 টাকা করা যাবে। আর এটা হচ্ছে পানি দিয়ে ধোয়া যাবে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই পাশে আমরা করে দিয়েছি হচ্ছে আলমারি, এখানে একটা আলমারি, দুই পাশে দুইটা পাল্লা দিয়ে, এই সাইডেও দুইটা পাল্লা দিয়েছি এবং সমান মিডল বরাবর একটা হচ্ছে ড্রেসিং টেবিল সিস্টেম। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন এখানে লক করা আছে, লকের জন্য ফ্লেমিং, এই যে লকটা লাগানো ছিল। আর এখানে দুইটা ড্রয়ার করা আছে, এই ড্রয়ার দুইটার মধ্যে আপনি প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে হচ্ছে ফ্রি স্পেস, এখানে জামা কাপড় গায়ে রাখবেন। আর এই সাইডটাতে একটু ডিফারেন্স করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটাও, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্যুট রাখার জন্য অথবা শাড়ি রাখার জন্য এখানে একটা পাইপ হবে। আর হচ্ছে এখানে আর একটা জিনিস করে দিয়েছি, এটা হচ্ছে আমরা করে দিয়েছি এখানে স্যারের জুব্বা ঝুলিয়ে রাখার জন্য অথবা উনি হচ্ছে পাঞ্জাবি জুব্বা যাই হোক এখানে রাখা যাবে।
পাঞ্জাবি জুব্বা
তো
ওটা টান দিলে আসবে।
আর উপরে আলাদা দুইটা পাল্লা করে দিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন জিপসাম ডিজাইন করে দিয়েছি, চারপাশে বর্ডার, এগুলো এখানে কর্নার স্পটলাইট হবে এবং ফ্যানের মিডলে হচ্ছে একটা ডিজাইন লাগিয়ে দিয়েছি। যখন টোটাল কাজটা কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে, কারণ এখনো রঙের কাজ হয়নি। রঙের কাজ যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আমরা এখন কথা বলবো স্যারের সাথে, আমরা জানবো যে আসলে কাজটা আমরা যতটুকু এই পর্যন্ত করেছি কেমন হয়েছে। তো আসসালামু আলাইকুম স্যার, একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে কাজে।
তো ওগুলা শখের বিষয়, যে যে করবেন শখ অনেক কিছু মনের মতো করেন। তবে আমি ওনার প্রশংসা করবো না, কাজে প্রশংসা হবে। কাজ ইনশাল্লাহ আমার খুবই ভালো লাগতেছে, এখন অনেক কাজ বাকি আছে। তবে আপনারাও যদি এভাবে করতে চান ওনার সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, ওনার কাজের মান ভালো আছে।
বিশেষ করে আপনার বাসায় যে আমি কাজ করেছি এগুলো আপনার,
আমি না, আমার ওরা ঢুকছে কাজে, এখন পর্যন্ত বাইরে না, কাজ শেষ করে বাইরে যাবো, আর মনে হয় 4-5 দিন লাগবো কাজে।
আর নতুন যারা বাড়ি করতেছে, ফ্ল্যাট করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার এই কাজগুলো।
হ্যাঁ, তারাও যেন এভাবে করে, যারা যদি নিজেরা থাকে এভাবে করে না উচিত। ফার্নিচারের যুগ গেছে গা, এখন আর ফার্নিচারের যুগ নাই, ফার্নিচারের যুগ নাই, ফার্নিচারের জায়গা নষ্ট করে ফেলায়।
জি জি।
আপনারা এই ডিজাইনে করেন, সবাই থাকে আরাম পাবেন, মজা পাবেন। রাখি, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শুনলেন হচ্ছে যিনি হচ্ছে এই ফ্লোরের অনার, আমরা ওনার কাছ থেকে শুনলাম যে কাজ কেমন হয়েছে। এখনো কাজের কমপ্লিট যে সৌন্দর্য, আমি বলবো সৌন্দর্যের 10 ভাগের 1 ভাগ এখনো প্রকাশ পায়নি, কারণ লাইটিং হবে, তারপর হচ্ছে ফার্নিচার উঠবে, তারপর পেইন্টিং হবে, সবকিছু মিলিয়ে হচ্ছে আপনার সৌন্দর্য। তো ইনশাল্লাহ আবার যখন কমপ্লিট হবে আরেকটা নতুন ভিডিও দিব, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর করে কাজ করতে পারি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।